তো মাঝে মাঝে যখন কোথাও ভিডিও করতে যাই কিংবা কখনো কখনো কোনো মেলাতে বলো কোথাও যদি ঘুরতেও যাই, অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয় যারা কিন্তু অনেক দিন থেকে মানে অনেক বছর থেকে কিন্তু আমার ভিডিও দেখে কিংবা দেখে আসছিল। আজকে ধরো প্রায় চার থেকে পাঁচ বছর হয়ে গেল আমি সাউন্ড সিস্টেমের ভিডিও বানাই। তো অনেক জায়গা কিন্তু যেতে হয় কিংবা ভিডিও করতেও যাই। তো সেই সব জায়গায় যখন ঘুরতে যাই অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, তারা আমাকে একটা প্রশ্ন করে, দাদা তুমি কি আর ভিডিও বানাচ্ছ না, কিংবা তুমি কি আর ভিডিও বানানো ছেড়ে দিয়েছো? অনেকে কিন্তু বিভিন্ন রকমভাবে প্রশ্ন করে। এবার তাদের মধ্যে কিন্তু আমার এই কথাগুলো বেশ মাথায় আসে যে তারা জিজ্ঞাসা করে যে দাদা তুমি ভিডিও বানাচ্ছ না আর, দাদা তোমার ভিডিও কিন্তু আমাদের সামনে আর আসছে না, কি ব্যাপার, তুমি অনেকদিন তোমায় দেখা যাচ্ছে না, মার্কেটে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকে কিন্তু এরকম প্রশ্নগুলো করে, শুধু আমাকে না, মানে আমার মতো যারা কিন্তু এখন ভিডিও বানায় অনেকেই দেখবে হয়তো তাদের চ্যানেলে তারা হয়তো ভিডিও দিচ্ছে, ভিউ হয় না, কিংবা আমার যে চ্যানেলে এই মুহূর্তে কথা বলা হয় আমার মতো কিন্তু ভাই সবারই একই অবস্থা হয়েছে যে যাদের চ্যানেলে কিন্তু এখন ভিউজটা আসা আগের থেকে অনেকটা কমে গেছে। এবার তাহলে কিন্তু অনেকেই ভাবছে যে তারা কিন্তু ভিডিও বানাচ্ছে না, কিংবা অনেক চ্যানেল হয়তো কোথাও কোথাও বড় কম্পিটিশন হলে তখনই ভিডিও দেখতে পাওয়া যায়, কিংবা অন্য সময় কেউ ভিডিও বানায় না। আমি কিন্তু রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, একদিন ছাড়াই হোক কিংবা দুদিন ছাড়াই হোক ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতেই থাকে। এবার এই যে প্রশ্নগুলো কী বলতো মাথার মধ্যে ঘুরতে থাকে যে হ্যাঁ সত্যি কি ভিডিও তাদের কাছে যাচ্ছে না, কিংবা আমি ভিডিও দিচ্ছি না। ভিডিও কিন্তু আমি রেগুলার দিচ্ছি, একদিন ছাড়াই হোক কিংবা দুদিন ছাড়াই হোক ভিডিও কিন্তু চ্যানেলে আসছে। অনেকে কিন্তু দেখতে পাচ্ছে না, মানে তাদের চ্যানেলে কিন্তু নোটিফিকেশান যাচ্ছে না। এবার এই জন্য কিন্তু অনেকে কনফিউশনে রয়েছে যে হয়তো তাহলে দাদা হয়তো ভিডিও বানাচ্ছে না, ভিডিও চ্যানেলে হয়তো দিচ্ছে না, তার জন্য আমাদের কাছে আর ভিডিও আসে না। কিন্তু যেভাবে কিন্তু আগে দেখতে পেতে যে তোমরা হাজার হাজার লাখে যে ভিউজগুলো হতো সেগুলো কিন্তু কমে গেছে। এখন বলো ফেসবুক বলো ইউটিউব বলো, দুই জায়গায় কিন্তু একই অবস্থা। তোমরা হয়তো চ্যানেলে দেখতে পাবে, শুধু আমার না প্রচুর চ্যানেল রয়েছে প্রচুর। এখন যখন শুরু করেছিলাম তখন তো তোমরা হয়তো জানো যে বেশি চ্যানেল ছিলই না, আমাদের পশ্চিম মেদিনীপুরে হয়তো একটা দুটো, আর হয়তো পূর্ব মেদিনীপুরে একটা দুটো চ্যানেল ছিল। তখন কিন্তু আমরা সাউন্ড সিস্টেমে ভিডিও বানিয়ে আসছিলাম। এবার দেখো যারা প্রফেশনালভাবে কাজ করছিল তখন সেই মুহূর্তে যদি বলা হয় তখন এরকমই কিন্তু চ্যানেল ছিল। এবার এই রেকর্ড করে ছেড়ে দেওয়া তখন ব্যাপারটা কিন্তু কিছু কিছু ছিল হয়তো, ধীরে ধীরে এখন হয়ে গেছে, সবার হাতে ফোন রয়েছে, সবাই জানে রেকর্ড করতে আর ছাড়তে। আর যেই কারণে কি হয়েছে, ভিডিও যতই তোমরা দিতে থাকো না কেন ভিডিওতে কিন্তু ভিউ আসবে না। আর যদি বলা হয় যে কিসের জন্য ভিউজগুলো কম আসছে কিংবা অনেকের কাছে যাচ্ছে না, সবার প্রথমে কিছু যদি বলি কারণ, দেখো অনেকগুলো কারণ রয়েছে, সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে আর সবগুলো কিন্তু জানা তোমাদের দরকার রয়েছে অবশ্যই, কারণ তোমরা আমার চ্যানেলের সাথে যুক্ত রয়েছে, তোমাদের কাছে ইনফরমেশনগুলো পৌঁছে দেওয়া অবশ্যই কিন্তু দরকার। যদি বলো কি যে কোনো জায়গায় বক্স বাজুক কিংবা কম্পিটিশন হোক কিংবা নতুন সেট আপ টেস্টিং হোক, সে কারখানায় হোক যাই হোক, বিভিন্ন রকম ভিডিও কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি, সে আমি কেন অনেক চ্যানেলেই দেয়। তো এই যে ব্যাপারগুলো হয় প্রত্যেক প্রত্যেকজন কিন্তু এই ভিডিওগুলো দেখে যারা সাউন্ড সিস্টেম ভালোবাসে তারাই কিন্তু আমার সঙ্গে যুক্ত রয়েছে। এবার ভিডিও আমরা দিচ্ছি তাদের কাছে যাচ্ছে না, কিছু কিছু কারণ রয়েছে। যেমন ধরো সবার প্রথম যদি বলা হয় নোটিফিকেশান, কি বলো তো চ্যানেলে যখন রিচ ডাউন হয়ে যায় তখন কি হয়, মানুষের কাছে তার নোটিফিকেশানগুলো কিন্তু পৌঁছায় না, কিংবা নোটিফিকেশান পাঠানো বন্ধ করে দেয় ইউটিউব থেকে। এবার তাহলে কি হয়, অনেকের কাছে যখন যাচ্ছে না, যারা দুদিন চার দিন কিংবা এক সপ্তাহ কিংবা এক মাস যখন ভিডিও কেউ দেখলো না একটা চ্যানেলে, তখন কিন্তু তার কাছে নোটিফিকেশান যাওয়া কিন্তু টোটালি বন্ধ হয়ে যায়। তখন কিন্তু যদি আবার সে সার্চ করে দেখে চ্যানেলে যে, তখন দেখতে পাবে। কিংবা অনেকে কি করে দেখবে যে কোথাও কোথাও যখন বড় বড় ফিল্ড হয় তখনই কিন্তু তারা ভিডিও দেখার জন্য তাদের একটা আগ্রহ থাকে, অন্য সময় কিন্তু তারা আর দেখার মতো তাদের আগ্রহ থাকে না। আর যে কারণের জন্য তাদের কাছে কিন্তু নোটিফিকেশনও যায় না। তারপরক্ষণ যখন তারা কিন্তু সার্চ করে দেখে যে এখানে একটা বড় জায়গায় কম্পিটিশন হচ্ছে, তখন কিন্তু সার্চ করে দেখলো, তখন যে তাদের ভিউজ ভিডিওগুলো পৌঁছলো, তখন যে একটু আধটু কিন্তু ভিউ হলো। অন্য সময় কিন্তু তারা আর ভিডিও দেখছে না, তার জন্য যাচ্ছে না। এবার যেই বন্ধুরা অনেকে বলছে যে দাদা তোমার ভিডিও দেখতে পাচ্ছি না, কিছু কারণ রয়েছে, তারা যদি রেগুলার ভিডিওগুলো দেখতো কিংবা অনেকগুলো ইনফরমেশন পেতে পারতো, আমি বিভিন্ন রকমের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, সেগুলো তারা হয়তো জানতেও পারতো, কিন্তু সেগুলো তারা মিস করছে। তাই বলবো চ্যানেলে একবার তোমরা ভিজিট করো, অবশ্যই মাঝে মধ্যে দেখবে, তাতে করে তোমরা বিশেষ কিছু জিনিস জানতে পারবে। যারা সাউন্ড সিস্টেম মানে অতিরিক্ত ভালোবাসো কিংবা আপডেটগুলো যখন হয় কিছু কিছু দেওয়ার চেষ্টা করি। এখন জানো প্রশাসন থেকে কীরকম কী চাপ রয়েছে, তার সঙ্গে যেমন আরও কিছু কারণ রয়েছে, যেমন ধরো সবথেকে বেশি এখন নাম করা যেমন দুখানা সেট আপ রয়েছে, একটা হচ্ছে কিন্তু power Music, একটা হচ্ছে বর্মন মিউজিক। এই দুটো সেট আপ কিন্তু যখনই কোথাও কম্পিটিশন হয় কিংবা বাজে, তখন মানুষের কিন্তু কিছুটা চাহিদা থাকে দেখার মতো। অন্য সেট আপের যত ভালোই বাজুক কিংবা যত খারাপই বাজুক, যে কোনো সেট আপের কিন্তু অন্য ভিডিও দিলে তখন কিন্তু মানুষের দেখার চাহিদা কমে যাচ্ছে। এবার যখন কোনো আরও কিছু নাম করা মানে হালকা আরও নাম করা সেট আপ রয়েছে, সেট আপ কিন্তু নাম করা প্রচুর রয়েছে, তবে কিন্তু পাওয়ার আর বর্মন ছাড়া মার্কেটে যেন অন্য লোকের দেখার মতো চাহিদাই নেই। তো সেই জায়গায় কী হচ্ছে, অন্য সেট আপে যখন ভিডিও দিচ্ছি তখন কেউ দেখছেই না, তাদের দেখার মতো টান নেই। এবার যখন কোথাও হচ্ছে, যখন বড় কোথাও সেটা বাজবে, তখন আমরা যদি ভিডিওর মাধ্যমে বলি কিংবা তারা লোকের কাছ থেকে শুনে, তখন চ্যানেলে যে খোঁজ করে দেখছে কোন জায়গায় বাজছে, তখন কিন্তু কমেন্ট করছে, তখন কিন্তু বারে বারে তোমার ফোন করছে। তো এই কথার মধ্যে যদি বলা হয় একটা কথা, কদিন আগে আমি বলেছিলাম একটা চাঁপাতলার আগের দিন, প্রায় ওখানে যদি বলা হয় চাঁপাতলার আগে আমার কাছে নাই নাই করে প্রায় ফোন এসেছে, দুদিনে প্রায় এক থেকে দেড়শোখানা ফোন এসেছে। যদি বলো কীভাবে, আমি চ্যানেলে কিন্তু আমার ভিডিওতে নাম্বার দিয়ে রাখি কাজের জন্য, সেখানে কিন্তু তারা কাজের থেকে অকাজ করে বেশি। কীরকম, তাদের দরকার নেই, কেউ ফোন করে বলছে দাদা এটা দিয়ে যাবো কীভাবে, আমি এখানে দাঁড়িয়েছি, আমাকে লোকেশন পাঠাও, বিভিন্ন রকম মানে কি বলবো, দরকারের সময় মানুষ প্রয়োজন হলে তখন কিন্তু ফোন করছে, খোঁজ নিচ্ছে, তার আগে কিন্তু কেউ চ্যানেলে ভিজিট করে পর্যন্ত দেখে না। শুধু এটা আমার অবস্থা না, এইরকম কিন্তু সবারই একই অবস্থা। যখন দেখছে হয়তো আমার কেউ ফোন তুলছে না, অন্য কারো একজন হয়তো নাম্বার রয়েছে, তাকে একজন ফোন করে দেখলো, দাদা নাম্বারটা পাঠাও, কিংবা দাদা লোকেশনটা পাঠাও, দাদা আমাকে অ্যাড্রেসটা একটু বলো ভালো করে, যাবো কীভাবে। তো ব্যাপারগুলো কিন্তু এরকমই হয়েছে, দরকার যখন তাদের পড়ছে তখন কিন্তু চ্যানেলে হয়তো ভিজিট করে দেখছে, তারপর সেই কিন্তু তোমার ভুলে যাচ্ছে। তারা যদি রেগুলার চ্যানেলে ভিজিট করে দেখতো কীভাবে কি অ্যাড্রেসগুলো বলে দিচ্ছি, কীভাবে যাওয়া হবে, সব কিছু কিন্তু আমি বলার চেষ্টা করি, তাহলে তারা কিন্তু জানতে পারতো। কিন্তু তারা চ্যানেলের মধ্যে ভিজিট করে দেখবেই না। যখন শুনলো যে হ্যাঁ এখানে তো কম্পিটিশন হওয়ার কথা আছে, এই সরস্বতী ভাসান কিংবা এই কালী পুজোর ভাসান রয়েছে, তার সঙ্গে যদি বলা হয় তোমার লক্ষ্মী ভাসান রয়েছে, তখন তাদের মনে হয় যে নাম্বার রয়েছে তাহলে ফোন করে দেখি। কিন্তু তারা রেগুলার কিন্তু ভিডিওটা দেখে না, দেখলে তাদের কাছ থেকে নোটিফিকেশান যেত, তাদের কাছে কিন্তু সব কিছু অ্যাড্রেসগুলো জানা থাকতো। এরকম কিছু কারণ রয়েছে, যেই কারণের জন্য দেখবে প্রতি চ্যানেল মানে এরকম যত চ্যানেল আছে সাউন্ড সিস্টেমে সবার কিন্তু একই অবস্থা, কারো ওই হাজার দু হাজার পাঁচ হাজার এইরকমই কিন্তু ভিউজ হচ্ছে। মাঝে মধ্যে এক একটা ভিডিও থাম্বনেল যাদের একটু ভালো হচ্ছে তাদের কিন্তু বেশি ভিউজ হয়ে যাচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি রেগুলার হিসাব করে দেখা হয় সেই রকম কিন্তু আর ভিউ হয় না। এই একটাই কারণ রয়েছে যেটা সবথেকে বড় কারণ, সেটা হচ্ছে কিন্তু এই নাম করা সেট আপের পেছনেই মানুষ ছোটে, কিংবা বড় বড় ফিল্ডের জন্য মানুষ ছোটে।
তার সেই সময় তাদের খোঁজটা নেওয়া হয়, তারপর কিন্তু আর কোনো খোঁজ নেই। দেখবে তোমরা মার্কেটে খোঁজ করলে তোমরা বুঝতে পারবে। তো মার্কেট এরকমভাবেই চলে আসছে, মার্কেটে এখন এইরকমই চলছে, এখন কিন্তু এভাবে কোনো বদলানো যাচ্ছে না। আর সাউন্ড সিস্টেম তো ধীরে ধীরে বুঝতে পারছো যে কতখানি চাপ রয়েছে, যেখানেই কিন্তু বড় কম্পিটিশন হতে যাচ্ছে সেখানেই কিন্তু ওই একই ঝামেলা। কিছুদিন আগে দেখো নাড়াজোল, তার আগে যদি বলা হয়, তারপরে যদি বলা হয় বাগনান, আচ্ছা চাঁপাতলার কথাও দেখতে পেলে তোমরা। আচ্ছা কদিন আগে তোমার কালী পুজোর সময় একটা কম্পিটিশন হওয়ার কথা ছিল, সেখানেও একই ঝামেলা। সব জায়গায় কিন্তু প্রশাসন থেকে চাপ রয়েছে। তার আগেও তো তার আগেও যদি বলা হয় আমাদের এখানে বাঁশবেড়িয়া সব থেকে বড় কম্পিটিশন, সেটাও পর্যন্ত বড় বন্ধ হয়ে গেল। তো ঘাটালের যে সুখচন্দ্রপুরে হয় সেখানেও কিন্তু পুলিশের চাপ, আগের বছরে থানাতে সেটা তুলে নিয়েছিল। সব জায়গায় কিন্তু এই একই ঝামেলা চলেই চলছে, যেই কারণের জন্য কিন্তু আমরা ভিডিও করা কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছি। কারণ বলছে নাকি অনেকে যে ভিডিও থেকেই প্রবলেম হচ্ছে, মেন প্রবলেম হচ্ছে কোথা থেকে সেটা কিন্তু তারা ভেবে দেখছে না। মানে পারমিশন নিতে যাচ্ছে সেই থানাকেই, আবার সেই থানার লোক যখন যাচ্ছে যে বন্ধ করতে, থানা থেকে যখন যাচ্ছে তখন নাকি দোষ হয়ে যাচ্ছে ভিডিওর জন্য। ভাই পারমিশনটা কে দিচ্ছে? থানা থেকে তো তোমরা নিতে যাচ্ছ, তাই না? তো মেন মেন জায়গাগুলো দেখবে না। তো এই সব কারণের জন্য আমাদের ভিডিও করা অনেকটা কিন্তু আগের থেকে কমে গেছে। আর যে কারণের জন্য কিন্তু চ্যানেলে দেখবে অনেকে ভিজিট করাও কম করে দিয়েছে। আর যখন দরকার পড়ে তখন কিন্তু ফোন করে বলে দাদা কোথা দিয়ে যাবো, কীভাবে যাবো, কোন সেটা পাচ্ছে বলো না। তো এইরকম কিছু এখন মার্কেটের অবস্থা হয়ে আছে, বুঝতে পারছো? তাই বলবো যেসব বন্ধুরা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেখতে আগে, যারা এত বছর ধরে আমাদের সঙ্গে যুক্ত ছিলে, তারা মাঝে মধ্যে আমি তোমাদের বলবো, প্রতিদিন হয়তো মানুষের সময় নাও হতে পারে, সবাই কাজের মধ্যে, পড়াশোনার মধ্যে কিংবা যে যার বাইরে সব ব্যস্ত থাকতেই পারে। তবুও বলবো তোমাদের যারা বক্স ভালোবাসো, সাউন্ড সিস্টেম যারা ভালোবাসো, তারা চ্যানেলে মাঝে মধ্যে একটু ভিজিট করে দেখবে, কিছু আপডেট পেয়ে যাবে, কিছু ইনফরমেশন পেয়ে যাবে যেগুলো তোমাদের জানার দরকার, তোমরা হয়তো অনেকটা জানতে পারবে। বাদ বাকি যখন কোনো কম্পিটিশন হবে তার তো আপডেট দিয়েই দিচ্ছি। চ্যানেল ফেসবুক বলো, ইউটিউব বলো, সব জায়গায় কিন্তু তোমরা খোঁজ রাখবে। ইনস্টাগ্রামেতেও তোমরা চাইলে হ্যাঁ your jana babu একবার সার্চ করে দেখবে, ওখানে পেয়ে যাবে। সব জায়গাতে কিন্তু তোমরা ভিডিও পাবে। অবশ্যই কিন্তু তোমরা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। সব জিনিসগুলো যদি তোমাদের ভালো লাগে, ইনফরমেশন যদি ভালো লাগে, কমেন্ট বক্সে একটু লিখে জানাবে। বাদ বাকি বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবে। তাহলে এই যে ছোটো ছোটো প্রশ্নগুলো আর হয়তো আমাদের করতে হবে না, তখন জানতে পারবে যে আসলেই সমস্যাটা কী হচ্ছে। তো তোমরা ঠিকঠাক করে ভিডিও দেখলে আমাদের ভিডিও দিতে ভালো লাগবে। চেষ্টা করব বিভিন্ন রকম জায়গা যাওয়ার, যাই অবশ্যই যে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আগেও কিন্তু ভিডিও আসবে, তার জন্য অপেক্ষা করে থাকো।